ওই কালবেলা পত্রিকায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছবি আঁকছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কি আঁকছে? ছবি আঁকছে। নাউজুবিল্লাহ। ছবি আঁকার মধ্যে দুই ধরনের, কেউ আছে ব্যঙ্গ করে আঁকে, আবার কেউ আছে এমনি স্বাভাবিক ছবি আঁকে। যেমন আপনার যদি ছবি আঁকে, আপনি যেভাবে আছেন সেভাবেই জুব্বা আছে, টুপি আছে, শার্ট আছে, পায়জামা আছে, এভাবে একটা ছবি আঁকছে, তাহলে সেটাকে মানুষ তেমন কোনো বেশি কিছু মনে করে না। কিন্তু যদি ব্যঙ্গ করে আঁকে, তখন সেটাকে খারাপ মনে করে। তাহলে দুই ধরনের হলো, দুনোটাই নিন্দনীয়, দুনোটাই নাজায়েজ, দুনোটাই কি? নাজায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে পৃথিবীর অনেক জায়গার মধ্যেই ছবি আঁকছে। এইটার জন্য বিভিন্ন সময় এভাবে আন্দোলন হয়েছে। তাহলে সেটা ব্যঙ্গ করা আঁকছে। সেই কালবেলা পত্রিকার মধ্যে গত জুমায় যেটা নাকি আসছে, সেটা ব্যঙ্গ করে নাই, রসুলের আকৃতি এইরকম একটা সম্ভাব্য আকৃতি হিসাবে তারা দেখাইছে। সে এটা ওই দিনেই যখন নাকি আন্দোলন হয়েছে, তখন তারা কি করছে, ছবি এটা সরাই দিয়েছে, এটার জন্য দুঃখ প্রকাশ করছে। কিন্তু এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক সুরতে যে আরেকটা ধোঁকা, এটা হলো কি? নেক সুরতে ধোঁকা। ওরা তো ব্যঙ্গ করছে, এরা কিভাবে ধোঁকা দিছে? নেক সুরতে ধোঁকা দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ করা এটা যেমন নাকি দোষণীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এভাবে কাল্পনিক একটা ছবি আঁকা সেটাও দোষণীয়। সেটাও কি দোষণীয়? দোষণীয় কেন সেটা তো বুঝতে হবে, দোষণীয় কেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা পরে বলে, আগে একটা উদাহরণ হিসাবে বলে, যদি কেউ আমার ছবি যদি কেউ আঁকে, তাহলে আমার ছবি আঁকার মধ্যে সে কতটুকু আঁকতে পারবে? যতটুকু সে আমাকে অনুমান করতে পেরেছে, যতটুকু সে আমার বাহ্যিক যেটা নাকি ছবি আছে সেটা সে অনুমান করতে পেরেছে, আমাকে স্বচক্ষে দেখে সে যতটুকু অনুমান করতে পেরেছে ততটুকু সে একটা ছবির মধ্যে যদি ভালো কার্টুনিস্ট হয় তাহলে সে ততটুকু কি করতে পারবে, ছবিটা আঁকতে পারবে। কিন্তু হুবহু কি হবে? হুবহু কখনো হবে না। অথচ সে আমাকে দেখছে, অথচ সে আমাকে দেখে কি করছে, ছবি আঁকছে, তারপরেও আমার হুবহু ছবি সেখানে আসবে না। মোটামুটি যতটুকু সে আমার থেকে ধারণ করছে ততটুকু সে আঁকতে পারবে। তাহলে সে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে? দেখে নাই তো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দেখেই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি কিছু বই পুস্তকে পড়ে কেউ যদি ছবি আঁকতে চায়, কখনো সামান্যতম কি মিলবে?
মিলবে না। তাহলে সে যে নেক সুরতে রসুলের কাল্পনিক ছবি এটা, এই কথা যে বলে সে প্রচার করলো, তাহলে সেটা নেক সুরতে ধোঁকা না? সেটা নেক সুরতে কি? ধোঁকা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ করা যেটা আছে, সেটা যেমন নাকি দোষণীয়, এভাবে কাল্পনিকভাবে এভাবে ছবি আঁকা সেটা দোষণীয়, সেটা হলো নেক সুরতে ধোঁকা, সেটা হলো নেক সুরতে ধোঁকা। এই ছবি আঁকা যেটা নাকি আছে, হাদিস শরীফের মধ্যে ছবি যেটা নাকি আছে সেটা সম্পর্কে অনেক ধরনের রেওয়ায়াত আছে। একটা হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن أشد الناس عذابا عند الله يوم القيامة المصورون. কিয়ামতের দিন যত মানুষ আযাবের মধ্যে শাস্তির সম্মুখীন হবে, যত মানুষ শাস্তির সম্মুখীন হবে, তার মধ্যে সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হবে যারা নাকি এভাবে ছবি বানায়, যারা নাকি এভাবে ছবি বানায়, নাউজুবিল্লাহ, যারা নাকি এভাবে ছবি আঁকে, তারাই সবচেয়ে বেশি কি হবে? আযাবের সম্মুখীন হবে। আরেকটা হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসের মধ্যে হাদিসে কুদসি হিসাবে, قال الله تعالى, আল্লাহ তাআলা বলবেন, أحيوا ما خلقتم। তোমরা যে দুনিয়ার মধ্যে বিভিন্ন ছবি যে তোমরা অঙ্কন করেছো, ছবি যে তোমরা বানাইছো, ছবি আঁকছো, এটাকে তোমরা কি করো? প্রাণ দাও। সেখানে তোমরা প্রাণ দাও। তাহলে মানুষ কি প্রাণ দিতে পারবে? প্রাণ দিতে পারবে না। এই কথা আরেকটু ব্যাখ্যা করে আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم: من صور صورة عذبه الله حتى ينفخ فيها، يعني الروح.
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নাকি কোন ধরনের পিকচার, ছবি এগুলি বানায়, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন যতক্ষণ পর্যন্ত সে ওই ছবির মধ্যে জান দিতে পারে না। মধ্যে আসছে, একজন বর্ণনা করতেছে, আমি চাঁদ রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম, দেখার পরে আবার আমি চাঁদের দিকে তাকাই, আবার রসুলের চেহারার দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রসুলের চেহারার দিকে তাকাই।
পরবর্তীতে তিনি বর্ণনা করতেছেন, আমি শেষ পর্যন্ত এটাই আমার সিদ্ধান্ত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ।
আর এক হাদিসের মধ্যে বর্ণনা আছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে সূর্য যেটা আছে, সূর্য থেকে যেমন নাকি এভাবে ঝলক আসে, সেই রকম ঝলক রসুলের চেহারা থেকে আসতো।
সুবহানাল্লাহ। তাহলে কেউ কাল্পনিক ছবি অঙ্কন করলে কি এগুলি দিতে পারবে? কখনো পারবে না। এজন্য এই ধরনের কাল্পনিক ছবি দিয়ে আমরা কখনো এইভাবে ধোঁকা খাবো না, খুব ব্যঙ্গ তো করে নাই।
সেটাও এক ধরনের ব্যঙ্গ। একটাতে বিশ্রীভাবে ব্যঙ্গ, আর একটা হলো নেকসুরতে কি ধোঁকা দিয়ে ব্যঙ্গ। এটাও ব্যঙ্গ, কারণ সেটা রসুলের আকৃতি তো সে কখনো আনতে পারবে না। আমাকে দেখে যদি সে আমার হুবহু ছবি যদি আঁকতে না পারে, তো রসুলকে তো দেখেও নাই, তাহলে রসুলের ছবি অঙ্কন করা এটা আরো বড়, আরো বড় বেয়াদবি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস শরীফের মধ্যে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গঠন এটা বর্ণনা করা হয়েছে, সেই ধরনের গঠন কখনো কেউ কি করতে পারবে না, অঙ্কন করতে পারবে না।
রাসূলুল্লাহ।